সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় বরাকের নাম উজ্জ্বল করলেন কাটিগড়ার 13 বছরের খুদে হাফিজ আরিফুজ্জামান। এলাকাবাসীর উষ্ণ সংবর্ধনায় ভাসলেন 13 বছরের খুদে হাফিজ আরিফুজ্জামান।
ওই দিন রাইত হে বমি করি আস্তা বিছনা উছনা সব ভরাই দিছে, গ্যাস হয়ে গেছে। আর ঠিক 7টার সময় 1 ঘন্টা পরে তারে তার স্টেজে দেওয়া। তখন আমি ওই 1 ঘন্টার ভিতরে তার বাবার লগে জিদ করে কইছি, "বারোই আয় আনতে কিন্তু বেমার গেছে তো।" নিয়ে 1 ঘন্টার ভিতরে তারে পুরা গাইড করে দিয়া নিয়ে উঠাই দিছে, আল্লাহ ওরা কইছে, তাও।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা! রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা!
আবারও বরাক তথা আসামের নাম উজ্জ্বল করলেন কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের শান্তিপুরের খুদে হাফিজ আরিফুজ্জামান লস্কর। পশ্চিমবাংলার হাওড়ায় সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করলেন কাটিগড়া গণিগ্রাম রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র আরিফুজ্জামান লস্কর। তিনি বড়খোলা সমষ্টির সাজাপড়া ঘাগরাপাড় সোনাপুরের বাসিন্দা জয়নাল আবেদিন লস্করের পুত্র আরিফুজ্জামান লস্কর। সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে নগদ 50,000 টাকা পুরস্কার জিতেছেন 13 বছরের আরিফুজ্জামান। তার এই সাফল্যের পর গোটা এলাকায় খুশির জোয়ার বইছে। গতকাল বুধবার বাড়ি ফেরার পথে তাকে উষ্ণ সংবর্ধনা জানান এলাকার সর্বস্তরের জনগণ। এছাড়াও বেজায় খুশি মাদ্রাসার শিক্ষক এবং পড়ুয়ারাও। র্যালির মাধ্যমে তাকে উষ্ণ সংবর্ধনা প্রদান করে মাদ্রাসায় নিয়ে আসা হয়। এত অল্প বয়সে সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করায় গোটা উপত্যকার মানুষ তাকে অভিনন্দন জানিয়েছেন। এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের মুখ উজ্জ্বল করে অনন্য নজির স্থাপন করলেন 13 বছরের এই খুদে হাফিজ আরিফুজ্জামান লস্কর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر، ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني، ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. صدق الله العظيم.
আমরা মাদ্রাসাত বইয়া যখন পড়াই, তখন অনুভব করতে পারি যে কত মানুষের এই মাদ্রাসার লাগি মহব্বত। কারণ ওবায় যখন যে মানুষ যায়, এখানে যদি গরু এগু লইয়া যদি চরানিত যায় বা ঠেলা লইয়া যায়, অটো লইয়া যায়, মাদ্রাসা বায় একবার না একবার চায়। এ কথা অনুভব করা যায় যে মাদ্রাসার প্রতি মানুষের সবর মহব্বত, সবর মায়া। আর আজকের যে কামিয়াবি, এই কামিয়াবি অইছে একমাত্র আপনারার সারার এখলাসর বদৌলতর কারণে। আমরা আসাতিজা কেরামর কিচ্ছু না, বাস আমরা খালি তারারে থোড়া সময় দিয়ার। আর শুধু আমারে মালা ফোন দিয়ে চলে গেল না, আবার সারা যৌথভাবে চাইরজন আসাতিজা কেরাম আছি, সবার প্রচেষ্টায় আল্লাহ তাআলা আপনারারে এই রেজাল্ট দেখাইছেন। বুজুর্গ আর দোস্ত, যেলা নেক কাম করলে আখেরাতত নেকি পাওয়া যায়, আর তার নগদ নগদ সওয়াব দুনিয়াত আল্লাহ তাআলা বালা আরেক কাম করার তৌফিক দান করুন। অউ হিসাবে আল্লাহ তাআলা আপনারারে আখেরাতো তো এই কোরআনে করিমর খেদমত করতে বদলা দিবাও। আর অউ যেন ইটা যেন সওয়াব, ওইটা যেন রেজাল্ট আনের, আমার আরিফুজ্জামানে হোক আর আরো ছাত্র হয়, ইটা অইলো গিয়া তার নিদর্শন, আর ইটা অইলো গিয়া নগদ সওয়াব, নগদ আপনারারে বদলা দেওয়া হয়। গতিকে আমরা কদর করতাম যে আমরা আল্লাহ তাআলার গেছে এই মাদ্রাসা ইখান যেলা কবুল করইন, ওলা মেহনত করতাম, আর আমরা আরো আগ বাড়াই লইয়া যাইতাম। এখন আমি অখান কইতাম চাই, আর একটা প্রশ্ন আমরার গেছে আইতে পারে, আর আমার কাছে কিছু, যে খালি আরিফুজ্জামানরে দেওয়া হয়, আর মাদ্রাসাত কোনো ছাত্র নাইনি। বুজুর্গ আর দোস্ত, আমরা এই আরিফুজ্জামানে সর্বভারতীয় এই লইয়া হে 3 নম্বর বার প্রতিযোগিতাত পাশ করছে। প্রথমবার যখন হে পাশ করছে, 15 পারাত গিয়া পাশ করছে, 1 নম্বর আনছে। দ্বিতীয়বার যখন গেছে, তখন হে 20 পারাত গেছে, গিয়া 4 নম্বর স্থান অর্জন করছে। 4 নম্বর করার কারণ অইলো গিয়া তার বাবা এবং তার মামা লগে অইয়া গেছইন, দেখছইন, ওই দিন রাইত তার যে অবস্থা গেছে, আমি এত টেনশন আছলাম, কইছি আমার সব মেহনত আর এত চেষ্টা আমার সব মনে পানি অই যাইতো। কারণ ওই দিন রাইত হে বমি করি আস্তা বিছনা উছনা সব বেড়াই গেছে, গ্যাস অই গেছে। আর ঠিক 7টার সময় 1 ঘন্টা পরে তারে তার স্টেজে দেওয়া, তখন আমি ওই 1 ঘন্টার ভিতরে তার বাবার লগে জিদ করিয়া কইছি, বারোই আয় আনতে, কিন্তু বেমার গেছে তো, নিয়ে 1 ঘন্টার ভিতরে তারে পুরা গাইড করে দিয়া নিয়ে উঠে দিছে, আল্লাহর ওরা কইছে, দাও। যে ওই সময় হে ডরাই গেছে, যার কারণে 4 নম্বর পারছে, নইলে সবে কইছে আরিফুজ্জামান হে 1 নম্বর অথবা 2 নম্বর হয়ে যাইত। আর ও লইয়া হে 3 নম্বর বার গেছে, ওখান গেছে মুকম্মল আস্তা 30 পারা কোরআন শরীফ লইয়া গেছে। আপনারা সারাই দোয়া করছইন, সবর দোয়ার কারণে হে আপনারার নাম উজ্জ্বল করিয়া আইছে, ফার্স্ট অইয়া আইছে। ও অইলো গিয়া এক জবাব। আরেক জবাব অইলো, এই স্তরো একটা ছাত্ররে পৌঁছাইতে অনেক দিন লাগে, আর এরকম একটা ছাত্র পাওয়া লাগে, মন মানসিকতা লাগে, বুঝছেন?